রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার প্রাপ্তিতে বাংলার গর্বের শেষ নেই, সঙ্গে বাঙালিরও। কিন্তু জানেন কি, আরও এক বাঙালি সাহিত্যিকেরও নোবেল পুরস্কার পেতে পারতেন। এই বাঙালি সাহিত্যিক হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নোবেল পুরস্কার পাওয়ার ক্ষেত্রে যোগ্যতায় কোনো অংশে তিনি কম ছিলেন না। ভাবছেন এরকম কল্পনাপ্রবণ হওয়ার মানেটা কি? দুপাতা লিখলেই তো আর নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য হওয়া যায় না। তবে ব্যাপারটা আজগুবি মনে হলেও বাস্তব অন্য কথা বলছে। তার প্রমাণ মিলেছে নোবেল কমিটির প্রকাশিত নমিনেশনের তালিকায়। 2022 সালে সেই গোপন তালিকা প্রকাশ করে নোবেল কমিটি। তাতে জানা গিয়েছে, পরপর দু বছর 1971 ও 1972 সালে সাহিত্যের নোবেল পুরস্কার পাওয়ার চূড়ান্ত তালিকায় নাম উঠেছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নিয়ম অনুযায়ী যে কোনো ক্ষেত্রে নোবেল পুরস্কার পেতে গেলে সেই বিষয়ে দেশের সর্বোচ্চ সংস্থা বা নোবেলজয়ী বা সুপরিচিত কোনো কারোর সুপারিশ থাকতে হয়। যেমন 1935 সালে নোবেল পুরস্কার পাওয়ার জন্য রবীন্দ্রনাথের নাম সুপারিশ করেছিলেন উত্তর আয়ারল্যান্ডের সাংবাদিক তথা সাহিত্যিক জেমস হেনরি কাজিন। 1971 সালে তারাশঙ্করের নাম সুপারিশ করেছিলেন সাহিত্য একাডেমির প্রধান কৃষ্ণা কৃপালিনী। সেই সুপারিশের ভিত্তিতেই তারাশঙ্করের নামে নোবেল পুরস্কার পাওয়ার চূড়ান্ত তালিকাও চলে আসে, কিন্তু পুরস্কার জোটেনি। এই রে, কেন? জানা গিয়েছে তারাশঙ্করের বাংলায় সঠিক অনুবাদ করা সম্ভবই হয়নি ইংরাজিতে। বীরভূমের লাভপুরে জন্মগ্রহণ করা এই সাহিত্যিকের লেখনীতে স্থানীয় ভাষা প্রয়োগ থাকত। সেই লেখার ইংরেজি অনুবাদে ওই স্বাদ আনা যায়নি। পরের বছরও নোবেল কমিটি সাহিত্যিকের অনুবাদের নাম প্রস্তাব করেছিল। 1971 সালে 14ই সেপ্টেম্বর প্রয়াত হন তারাশঙ্কর। মরণোত্তর নোবেল দেওয়ার কোনো চল নেই সেই সময়েও ছিল না, তাই সুপারিশ থাকলেও পুরস্কার জোটেনি তারাশঙ্করের। তবে নোবেল না পেলেও লাভপুর ভোলেনি এই কৃতি সন্তানকে। সেখানে তারাশঙ্করের ধাত্রীগৃহ আজও রয়েছে। সেখানে গেলে দেখা যাবে তারাশঙ্করের লেখা বহু চিঠি। গত 24শে জুলাই এই মহান সাহিত্যিকের জন্মদিনে আমাদের পক্ষ থেকে তাকে বিনম্র শ্রদ্ধা এবং এই ছোট্ট শ্রদ্ধাঞ্জলি। কীরকম লাগলো আজকের এই পর্ব অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর যারা নতুন শুনছেন তারা অন্য পর্বগুলি শুনে নিয়ে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজ যে সমস্ত তথ্য পেলেন সেগুলো পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজ এখানেই শেষ করি, আবারও দেখা হবে ঠিক এই সময় নতুন কিছু তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা।